এটা দেখো, আমার আমাদের এখনকার যে সময়টা, আমরা কোনো না কোনোভাবেই এই সময়টা পার করি। এই এই যে ডিপ্রেশন বলো, একটা অ্যাংজাইটি বলো, এটা কার নেই?
হুম। হুম।
কেউ স্বীকার করে, কেউ স্বীকার করে না। আমি স্বীকার করি, কারণ হচ্ছে এটা আমার পার্ট অফ লাইফ।
এবং আহ, এটা অ্যাকচুয়ালি আমি জানি না কেন অন্যরা স্বীকার করতে চায় না, বাট do you know যে আর্টিস্টের লাইফে একটা ডার্ক সাইড থাকে, which is Actually depression.
হুম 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 হুম। থাকবেই। It is not only আর্টিস্ট, একটা সাধারণ মানুষের কাছে যাও।
কারণ মানে দিন শেষে তার লাইফেও আছে, কিন্তু তার চাইতেও আমাদের লাইফে, একজন আর্টিস্টের লাইফে ডিপ্রেশন অনেক বেশি।
হুম।
আমি জানি না তুমি দেখেছো কিনা, আমি শাহরুখ খানের বেশ কয়েকটা ইন্টারভিউ দেখেছি, দীপিকার বেশ কয়েকটা ইন্টারভিউ দেখেছি, যেখানে কিন্তু তারা সরাসরি ডিপ্রেশন নিয়ে কথা বলেছে, তাদের মেন্টাল হেলথ নিয়ে কথা বলেছে।
ইয়ে কথা বলছে, ডিসকাস করছে, exactly.
And It's about লাইফের, মানে স্যাড অ্যান্ড সরোস থাকবে, আপস অ্যান্ড ডাউনস থাকবে, ব্রেকআপ থাকবে।
তুমি যেটা বললে, লাইক শাহরুখ খানের কথা বললে, শাহরুখ খান এমন একটা কথা বলেছে যে দেখ, he is scared about attachment, যাকে লক্ষ লক্ষ মানুষ, পুরো পুরো পৃথিবী তাকে কিং খান বলে, সে বলছে সে ভয় পায় অ্যাটাচমেন্টকে।
হুম হুম হুম। হুম হুম হুম। রাইট। পুরো বিশ্বে, রাইট। হুম
তাহলে সে এটা ওপেনলি কথা তোমাকে বলার সে সৎ সাহসটা রাখতে পারে যে আমি কারোর সাথে অ্যাটাচড হই না, সেটা বন্ধু হোক, সেটা কাছের মানুষ হোক, কারণ আমি অ্যাটাচমেন্টকে ভয় পাই।
হুম হুম হুম
সো আমাদের এখানে এটা বলতে আমরা সাহস পাই না যে আমারও সেই আমার একটা ভয় আছে, আমার একটা সংকোচ আছে, আমার একটা অ্যাংজাইটি আছে, আমি এটা নিয়ে কথা বলি না।
হুম।
বাট আমি খুব ওপেনলি এটা বলি যে হ্যাঁ, আমার আছে, আমি এটা নিয়ে প্রবলেম, আমার এটা নিয়ে প্রবলেম, সবসময় এগুলো নিয়ে তোমাদেরকে বলতেই থাকি।
লাইক ওপেন আপ হলে কিন্তু একটা জিনিস কি হয় জানো, মেন্টালি আমরা রিল্যাক্স হতে পারি, একটু ভার মুক্ত হওয়া, তাই না?
হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়ে
অ্যান্ড I think এই জিনিসগুলো যদি তুমি শেয়ার করতে শেখো, আহ, সেক্ষেত্রে কিন্তু নিজের মধ্যে পজিটিভিটিটা অনেক বেশি গ্রো করে, নেগেটিভিটিকে তুমি ঝেড়ে ফেলতে পারছো।
হুম। গ্রো করে, ট্রু। হুম হুম।
আচ্ছা, যে প্রসঙ্গে বলছিলাম, এই যে যারা এরকম ভাবে তাদের জন্য কোনো মেসেজ কি আজকে তুমি দিবে?
সো ট্রু। হ্যাঁ হ্যাঁ। ওয়েল, আমি যেটা বলতে চাই, যারা সব সময় আমাকে নিয়ে খুব তাদের চিন্তা ভাবনা এবং অনেক কিছু বলার চেষ্টা করে, আমি তাদের প্রতি অনেক গ্রেটফুল, অনেক গ্রেটফুল। কারণ হচ্ছে কি, তারা যদি ওভাবে না বলতো, আমার কাছে মনে হয় আরও নতুন কিছু করার স্পৃহাটা জাগতো না।
হুম হুম।